আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জি নাইন কলার চারা, কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটি চারায় ঝোপালো এবং পুষ্ট চারা। এগুলো হচ্ছে টিস্যু কালচার ল্যাবে পরীক্ষিত জাত। দেখতে পাচ্ছেন প্রতিটি চারা কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির। তো দর্শক, এর পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার যে ড্রাগন চারাগুলো রয়েছে, রেড ড্রাগন, হলুদ ড্রাগন, পিঙ্ক ড্রাগন, প্রতিটি চারাই আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের রয়েছে। তো এর পাশে দেখতে পাচ্ছেন যে থাই যে কদবেলগুলো রয়েছে, বারো মাসি থাই কদবেলের চারা, প্রতিটি চারায় ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির। যারা এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির দেশি বিদেশি আটশো প্লাস প্রজাতির চারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় চারা পাঠিয়ে থাকি। তো দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন যে মিষ্টি যে তেঁতুলগুলো রয়েছে, মিষ্টি তেঁতুলের চারা, প্রতিটি চারা ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দেখলেও যেন মন জড়ে যাচ্ছে। তো এর পাশে দেখতে পাচ্ছেন যে বারো মাসি যে কাঁঠালগুলো রয়েছে, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি। এর পাশে আরও রয়েছে সুইট লেমন আছে, একটি বিখ্যাত লেবু, কারণ এটা খেতে অনেক সুস্বাদু এবং এটির ছালও খাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রতিটি চারায় ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এবং দেখতে পাচ্ছেন কতগুলো ফলও চলে এসেছে। তো যারা এরকম ফল ফুল সহ দেশি বিদেশি আটশো প্লাস পদে চা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।